অপ্রস্তুত ভেন্যুর জন্য তরুণদের পর্যবেক্ষণের প্রথম সুযোগটি হারালো বাংলাদেশ। ভেন্যু নিয়ে অসন্তুষ্ট সফরকারী ইংল্যান্ড দলও, তবে মাঠ প্রস্তুতিতে যথেষ্ট সময় না পাওয়ার অভিযোগ বিসিবির গ্রাউন্ডস ও ফ্যাসিলিটিস কমিটির ম্যানেজার সৈয়দ আব্দুল বাতেনের।
প্রস্তুতি ঘাটতি পোষাতে আগামীকাল ম্যাচের দ্বিতীয় দিন ৪৫ ওভারের ম্যাচ আয়োজনের ঘোষণা দিলেও শঙ্কা থাকছে সেটি নিয়েও।
বৈরী আবহাওয়ায় তৃতীয় ওয়ানডে নিয়ে শঙ্কা তৈরি হলেও শেষ পর্যন্ত বিশ্বমানের ড্রেনেজ ব্যবস্থার কারণে নির্ধারিত ৫০ ওভারের ম্যাচ মাঠে গড়ায় জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। তবে একই শহরে আরেক ভেন্যু এম এ আজিজ স্টেডিয়ামে এবারে মুদ্রার উল্টোপিঠ দেখল সফররত ইংল্যান্ড দল। ড্রেনেজ ব্যবস্থা ভালো না থাকায় হালকা বৃষ্টিতেই পানি জমে থাকে এম এ আজিজ স্টেডিয়ামে। ম্যাচের দিনও মাঠের চেহারা বলে দেয় এখানে ফুটবল খেলা যেতে পারে, তবে CRICKET নয়। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলের কারণেই মাঠ এখনও খানাখন্দে ভরা। আর তাই বিসিবি ইংল্যান্ড প্রস্তুতি ম্যাচ আয়োজনে গ্রাউন্ডস কর্মীদের ব্যস্ততা থাকলেও প্রথম দিনে যে মাঠে কোনো বল গড়াচ্ছে না সে বিষয়ে কোনো সন্দেহ ছিল না। মাঠের পরিস্থিতি দেখে অসন্তোষ ফুটে ওঠে ইংলিশদের চেহারায়। প্রথম দিনের খেলা পরিত্যক্ত হওয়ার ঘোষণা আসে সকাল 10:30টার পর ম্যাচ রেফারি ও আম্পায়ারদের মাঠ পরিদর্শনের পর।
আজকে কোনো খেলা হচ্ছে না এমআইজি মাঠে। যেটা হবে আগামীকাল প্রথম যে দুদিনের ম্যাচ সেটার একটা অংশ, দ্বিতীয় দিন আমরা 45 ওভার করে 45 ওভার করে খেলবো।
জাতীয় ক্রীড়া পরিষদের অধীনে এম এ আজিজ স্টেডিয়ামের উপর ভর করে চলে চট্টগ্রামের ক্রীড়াঙ্গন, যে কারণে মাঠ প্রস্তুতিতে যথেষ্ট সময় না পাওয়ার অভিযোগ বিসিবি গ্রাউন্ডস ও ফ্যাসিলিটিস কমিটির ম্যানেজার সৈয়দ আব্দুল বাতেনের।
আউটফিল্ডগুলো কালকে যেগুলো আমরা দেখেছি যে জায়গায় জায়গায় পানি ছিল, সেই পানিগুলো আর নাই এবং আমাদের গ্রাউন্ডস টিম যারা গ্রাউন্ডসম্যান আছে বা জহুর আহমেদ থেকে এসেছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসেছে, তারা প্রাণান্ত চেষ্টা করছে খেলাটা অন করার জন্য।
দুদিনের ম্যাচে প্রথম দিন পরিত্যক্ত হয় টেস্ট দল ঘোষণার আগে তরুণদের পর্যবেক্ষণের প্রথম সুযোগটিও হারালো নির্বাচক ও টিম ম্যানেজমেন্ট।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টস লাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।